শ্রাবণ মাসের তৃতীয় সোমবার দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। জেনে নিন এই দিনের গুরুত্ব, কিভাবে পুজো করবেন এবং মহাদেবকে কি কি অর্পণ করবেন। হিন্দু ধর্মে শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ভগবান শিবকে উৎসর্গ করা হয় এবং বিশেষ করে শ্রাবণের এই সোমবার। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ। পাঁচই আগস্ট পালন করা হবে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের উপবাস। শ্রাবণ মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে চৌঠা আগস্ট বিকেল চারটে বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে পাঁচই আগস্ট সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে। শ্রাবণ সোমবারে পুজোর শুভ মুহূর্ত থাকবে সকাল নটা চার মিনিট থেকে দুপুর দুটো নয় মিনিট পর্যন্ত। শ্রাবণ সোমবারে ব্রহ্ম মুহূর্ত থেকে প্রদোষকাল অর্থাৎ তিন প্রহর পর্যন্ত উপবাস রাখা যায়। ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে হাতে অক্ষত নিয়ে শ্রাবণ সোমবারের সংকল্প করুন। এরপর মন্দিরে গিয়ে শিবলিঙ্গে গঙ্গা জল, বেলপাতা, দুধ, দই, মধু, সুপারি, ফল, ফুল, সিদ্ধি, ধূত্র দিয়ে পুজো করুন। শ্রাবণ সোমবারের পুজো করলে ব্রতকথা শোনা হয়। ব্রতকথা শোনার পরে শিব মন্ত্র জপ, আরতি করুন। এরপর অবশ্যই প্রদোষকালে শিব পুজো করবেন। শিবলিঙ্গে মালা পরাতে গেলে এই মন্ত্র জপ করবেন: ওম নম শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নম। তারপর সচন্দন ফুল ও বেলপাতা নিয়ে একবার, তিনবার অথবা পাঁচবার পুষ্পাঞ্জলি দেবেন। ওম নম শিবায় এসো সচন্দনায় পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নম শিবায় নম। এই তিথি কেন এত গুরুত্বপূর্ণ? শ্রাবণ মাসকে মনে করা হয় মহাদেবের অতি প্রিয় মাস। শ্রাবণ মাস শিব ভক্তরা প্রতি সোমবারেই দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে পুজো অর্পণ করেন। ভক্তদের বিশ্বাস, মহাদেবের আশীর্বাদে জীবনের সকল দুঃখ দূর হয়ে যাবে এই শ্রাবণ মাসের সোমবারের পুজো করলে। জীবনে নেমে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। ভগবান শিবকে খুশি করতে শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে বিভিন্ন সামগ্রী নিবেদন করা হয়। গঙ্গা জল, বেলপাতা, ধুতরা ফুল, ভাং, কর্পূর, দুধ, রুদ্রাক্ষ, ভস্ম ইত্যাদি নিবেদন করা হয়। শিবের মাথায় জল ঢালার পরে বেলপাতা, ধুতরা ও আকন্দর মালা নিবেদন করতে হবে। প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। পুজো শেষে উপোস ভেঙে ফল প্রসাদ খেতে পারেন। ভক্তিভরে শিবের আরাধনা করলে সকল বাধা বিপত্তি দূর হবে। এই দিন কি কি করা যাবে না? শিবলিঙ্গে কখনো হলুদ, সিঁদুর, তুলসী, কুমকুম, চাল, লাল ফুল এগুলো দেবেন না। শঙ্খ বাজানো হয় না। অনেকের ধারণা শিবলিঙ্গকে প্রদক্ষিণ করা হয় না। আবার অনেকে মনে করেন মহাদেবের আরাধনায় বেলপাতা যেমন খুবই জরুরি, কিন্তু বেলপাতা সোমবার দিন তুলবেন না, তার আগের দিন তুলে রেখে দেবেন। শিবলিঙ্গে জলাভিষেক করতে গেলে দুধ, জল এগুলো দিতে হবে। তার জন্য স্টিলের পাত্রে কখনো জল দেবেন না, পেতলের পাত্রতেই শিবলিঙ্গে জল ঢালুন। যেহেতু সোমবার শিবলিঙ্গে দুধ অর্পণ করা হয়, তাই অনেকের ধারণা এই সোমবারে দুধ খাওয়াটা বাঞ্ছনীয় নয়। শ্রাবণ সোমবারে মহাদেবকে কি কি অর্পণ করলে কি ফল পাওয়া যাবে? দুধ। শ্রাবণ মাসের সোমবার শিবলিঙ্গে দুধ নিবেদন করলে স্বাস্থ্য ভালো থাকে। দই। এই মাসে প্রতি সোমবার শিবকে দই দিয়ে স্নান করালে পারিবারিক সম্পর্ক অটুট থাকে। ঘি। সোমবার মহাদেবকে ঘি অর্পণ করুন, এতে আপনার পরিবারের বংশবৃদ্ধি হয়। সাদা ফুল। মহাদেবের পুজোয় সাদা ফুল দিলে মানসিক শান্তি এবং শরীর স্বাস্থ্য ভালো থাকে। শ্বেতচন্দন। শ্রাবণ মাসের সোমবার শিব পুজোয় শিবলিঙ্গে শ্বেতচন্দন দিয়ে সাজান, এতে ব্যক্তির সামাজিক মান সম্মান বৃদ্ধি পায়। চিনি। শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে চিনি অর্পণ করলে আপনার পারিবারিক সদস্যদের সম্পর্ক আরো ভালো হয় এবং সেই সঙ্গে মনের সকল আশা পূর্ণ হয়। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।